নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো আশা করছি সকলে খুব ভালো রয়েছো। আর আমি আজকে একটু দেরি করে তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম। থেকে কাজকর্ম যেমন চলার সেরকমই চলেছে। ভোরবেলায় উঠে ছেলে স্কুলে গেছিলো, স্কুল থেকে এখন ফিরেও গেছে। এখন মোটামুটি ওই 11:30 মতো বাজে। তো এই যে ছাদে চলে এসেছি একটুখানি আর কি ছাদটা পরিষ্কার করব বলেই। এই জায়গাটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে। আসলে বেশ কয়েকদিন যাবত না প্রচণ্ড ঝড় দিচ্ছিল, আর সেই ঝড়েতেই আর কি অনেক নোংরা আবর্জনা এদিকে এসেছে। সাথে আমার এই ছাদের এই জায়গাটাকে না পুরোটাই একটু গাছ দিয়ে সাজানোর ইচ্ছে আছে। তো এই কর্নারটা অনেক জিনিসপত্র জমে আছে, এদিকটা আমাকে একটু ক্লিন করতে হবে একদিন সময় নিয়ে। আর যখনই ভাবি যে কয়েকটা দিন ছুটি রয়েছে আমি বেশ কিছু কাজ আর কি গুছিয়ে নেব, তখনই দেখা যায় আমি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ি, অথবা হয়তো আমার পরিবারের কেউ না কেউ কোনোভাবে অসুস্থ থাকে বা কিছু সমস্যা আর কি তৈরি হয়ে যায়। তো কিছু করার নেই, সব বাধা বন্ধকতা আমাদেরকে এইভাবেই কাটিয়ে এগিয়ে যেতে হবে। আর সেই মতোই আর কি আমার দিনটা বেশ ভালোই চলছিল এখনও পর্যন্ত। আর সুস্থভাবে এখনও পর্যন্ত সমস্ত কাজবাজই আর কি কমপ্লিট করেছি। ওইদিকে কিছু কাচাকুচিও ছিল, সেই কাচাকুচিগুলো সেরে নিয়ে এসে আগে ভাবলাম যে গাছগুলো একটু পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপর আর কি ওগুলো মেলে টেলে দিয়ে নিচে যাব। আর ছেলেকেও এখনও স্নান করাতে পারিনি, একেবারে নিচে গিয়ে ওকেও স্নান সারিয়ে দেবো আর আমিও স্নানটা সেরে ফেলবো। তারপর মা আর ছেলে মিলে একটুখানি শোবো আর কি। ওই একই সাথে ভোরবেলায় ওঠা হয় বলতে ওরা হয়তো আধা ঘন্টা পরে ওঠে, আমি আধা ঘন্টা আগে। তবে ভোরের দিকে উঠলে না দেখি ছেলেও খুব তাড়াতাড়ি করে ঘুমিয়ে যায়। নর্মালি যখন আর কি ও বাড়িতে থাকে বা ওর ডে স্কুল থাকে, ওর কিন্তু দুপুরে ঘুমানোর অভ্যেস একদমই নেই। কিন্তু এই ভোরবেলাটায় উঠলেই না দেখি ও আর সারাটা দিন টানতে পারে না, তখন পুরো ঢুল চলে আসে, ঘুম চলে আসে। তো এই র্যাকটা হয়ে আমার খুব সুবিধে হয়েছে। এই যে ঝড় টর হচ্ছে, যেরকম আর কি তারে কাপড় মেললে প্রচুর উড়ে টুড়ে যায়, কিন্তু এই র্যাকের মধ্যে রাখলে দেখি সেরকমই থাকে। আর সময় করে এসে আমি তুলে নিয়েও চলে যেতে পারি। আর তারের মধ্যে ক্লিপ ক্লিপ দেওয়া থাকে, তো তুলতেও অনেকটা অসুবিধা হয়। এখন এই টুকটাক ছোটোখাটো কিছু জিনিস দিদিকে দিয়েও কাচা করাই, তবে আজকেরগুলো আর কি আমিই কেচেছিলাম, দিদিকে আর দিইনি। ওই যে শরীরটা আমার যখন ভালো থাকে তখন আমি অনেক কাজই নিজে না সেরে নিতে পারি, আর যখন অনেকখানি পরিশ্রম করে ফেলি তখন আবার নিজেকে আর কন্ট্রোলে রাখতে পারি না। আর এই গাছটা অনেক দিন পরে দেখি কুড়ি দিয়েছে জানো, তবে এর আগেও কুড়ি দিয়েছিল জানো, সেই কুড়িগুলো না ঝরে পড়ে যায়। আমি দেখেছি যেই কুড়িগুলো নার্সারির থেকে থাকে সেই কুড়িগুলো কোনো না কোনোভাবে কিন্তু ঝরে পড়ে যায়। আর এই যে সেই গাছগুলো যেগুলো আর কি স্প্রে দিয়েছিলাম, একদম গাছের পাতা সমস্তটাই চলে গেছিলো, ওই যে সাদা সাদা একটা পোকা হয়েছিল, তো সেই গাছগুলোই দেখি বেশ ভালো হয়েছে। জবা গাছগুলো কিছুদিন ফুল দেখ, তারপর একবার না ছেঁটে দেবো আর কি, ছেঁটে দিলে দেখি গাছ বেশ ভালো হয়। আর এখানে একটা দেখছি গোলাপের কুড়ি দিয়েছে, তবে জানি না কবে ফুল ফুটবে। আর এটা হচ্ছে হাজারি গোলাপ, যেটার পাতাগুলো মোটামুটি সবটাই শুকিয়ে গেছে, এখন পাতাগুলো একবার কেটে দেবো। আর এই ফুলটার তো দেখাই মিলল না, কীরকম যে দেখতে হবে সেই এক চিন্তায় রয়েছি। দেখো আমগুলো না বেশ বড় হয়েছে জানো, এবারে ঝড়ে আর সেরকম আম পড়েনি, অন্যান্য বারে ঝড়ে প্রচুর আম পড়ে আর আমরা সবাই মিলে আম কুড়াতে যাই, তো এবারে আর সেরকমটা দেখিনি। একদিন মোটামুটি ওই দু একটা পড়েছিল, কেউ কেউ হয়তো গেছিলো। যাই হোক, এদিকে বিকেল হয়ে গেছে আর বিকেলবেলায় আমি এখন একটু চা খাবো। তবে আমার শরীরটা এখন একদমই ভালো নেই, দুপুরের থেকে বেশ একটা সমস্যা আমি ভোগ করছি, তো সেই জন্যই আর কি একটু তাড়াতাড়ি করেই কিছু হালকা খাবো, তারপরে খেয়ে দিয়ে আর কি একটু ডক্টরের কাছে যাওয়ার রয়েছে। তো ভাবলাম যে একটু টিফিনটা করে নিই আর ছেলেকেও একটুখানি পড়িয়ে নিই, তারপর একটু ডাক্তারের কাছে যাব। আর তার জন্য রাতের রান্নাটাও সেরে ফেলতে হবে। তো এদিকে ওকে আর কি ম্যাগি বানিয়ে দিয়েছি আর আমি একটু চা বিস্কিটই খাবো। আসলে ইচ্ছে ছিল আজকে একটু দই বড়া বানানোর, কিন্তু শরীরটা এতটাই খারাপ হয়ে পড়লো হঠাৎই, তো রাত্রে রান্নাটুকুনি যদি না করি আবার ছেলের এক্সামের আগে আবার দেখবো গিয়ে বাইরের থেকে খাবার কিনে খেতে হচ্ছে, তো সেটার থেকে ভালো আমি নিজেই কিছু একটু করে দেবো। এই যে এখন আমি বসে আছি, আমি বসে থাকতে পারছি না, আমার এত পেটের যন্ত্রণা আর কি। তার কারণ হচ্ছে আমি জল কম খেয়েছি, তো এটা তো আগে বুঝতে পারিনি, কিন্তু হয়তো কোনো কারণে ঘরে কাজের চাপে কিছুভাবে হোক আমার জলটা আর কি কম খাওয়া হয়েছে, যার জন্য মানে এই 3 দিন যাবৎ যে কী কষ্ট আমি পাচ্ছি বন্ধুরা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। প্রচুর প্রচুর কষ্ট পেলাম। তবে একটু আর কি এই যে আজকে আমি ভয়েস ওভার দিচ্ছি বা আজকে তোমরা ভিডিওটা পাচ্ছ, তো আজকে একটু বেটার রয়েছি, নচেত 3 দিন ধরে প্রচণ্ড কষ্ট পেলাম আর কি। তো বানিয়ে যাব বলতে ভাবছি একটুখানি ওটসের খিচুড়ি বানাবো, এটা খেতে সবাই খুব ভালোবাসে আর বেশ টেস্টিও হয় আর খুব তাড়াতাড়িও হয়। তো এইদিকে আর কি আমি কুকারের মধ্যে প্রথমে জিরে আর শুকনো লঙ্কাটা ফোড়নে দিয়েছি, আর তারপরে দিয়ে দিয়েছিলাম একটা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা একটু নাড়াচাড়া করে আর কি একটুখানি ভাজা হলে তারপর আর কি এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা কিছু সবজি। এই সবজির মধ্যে ছিল ক্যাপসিকাম, বরবটি, টমেটো, গাজর আর রাঙা আলু। রাঙা আলুটা দেওয়াতে না বেশ ভালো টেস্ট হয়ে যায় জানো। তবে রাঙা আলু না কনস্টিপেশন বাড়ায়, যেটা আর কি আমি জানতাম না। তো বেশ কিছুদিন যাবৎ না প্রচুর রাঙা আলু খাওয়া হচ্ছে, তো সেটা আর কি একটু কমাতে হবে, ডাক্তার আমাকে বলেছে। আর এই কনস্টিপেশন থেকে আমার নানান রকমের সমস্যার সৃষ্টি হচ্ছে।
তো এদিকে আমি নিয়েছি ওটস, সাথে মুসুর ডাল আর মুগ ডালটা হালকা একটু শুকনো খোলায় ভেজে নিয়েছি। ওইদিকে ছেলেকেও একদিকে পড়াচ্ছি আর একদিকে এই সমস্ত কাজকর্মগুলো করতে হচ্ছে। আসলে কখনো মনে হয় যেন যে হয়তো প্রকৃতির বিশ্রাম আছে, সূর্যের বিশ্রাম আছে, চন্দ্রের বিশ্রাম আছে, কিন্তু বোধহয় সংসারে মায়েদের কোনো বিশ্রাম নেই, তাই না? এই মায়েরা মানে সকাল থেকে রাত্রি শুধুমাত্র সন্তানের কথা ভেবে। আমি আজকেই ভাবছিলাম যে আমার যদি একটু শুতে বসতে ইচ্ছে করে, কিন্তু আমি আমার ছেলের কথা ভেবে সেটা পারি না। মনে হয় যে ও সকাল থেকে কি খাবার খাবে, ও কীভাবে ওকে যত্ন করব, এই ভাবতে ভাবতেই আমাদের যেন সারাটা দিন পেরিয়ে যায়। আর যখন আমাদের শরীর আর দেয় না, একদম ক্লান্ত লাগে, তখন দেখবেন নিজের ওপরেই নিজের একটা রাগ হতে থাকে, কিন্তু শোয়া বসার কথা ভাবলে যেন মনে হয় না অনেকখানি কাজ পড়ে আছে। এই বিশেষ করে আমাদের যাদের ছোট ঘর রয়েছে, মানে স্পেস একদমই কম, তো সেই ক্ষেত্রে কোনো কাজ তো আমাদের ফেলে রাখা যায় না। তো প্রতিদিনের কাজটা প্রতিদিনই আমাদেরকে সেরে ফেলতে হয়। আর আমার এখন এতটাই শরীরটা খারাপ লাগছে, শুধু কাজগুলো করছি নিজেকে একটুখানি এঙ্গেজ রাখার জন্য বা সেই কষ্টটাকে একটু ভোলার জন্য। তবে আমার হাজব্যান্ড ফোন করেছিল, আর যত রাগ গিয়ে পড়ে ওর ওপরে যেন, মানে যাই হয় তখন মনে হয় যে ও একটু সময় দিচ্ছে না, কিন্তু আমার হাজব্যান্ড যথেষ্ট সময় দেয়। মানে সত্যি কথা বলতে এই আমার যত বড় বড় শরীর খারাপই হোক না কেন, ও একা হাতে সমস্তটাকে আর কি সামাল দেয়। তো সেই দিক থেকে আমি নিজেকে তো সত্যি খুব লাকি মনে করি যে এরকম একজন মানুষকে আমার পাশে পাওয়ার জন্য। সব সময় দেখবে মেয়েদের শরীর টরীর খারাপ হলে হঠাৎই মনে হয় একটু মায়ের কাছে যেতাম, একটু বাপের বাড়ি গেলে ভালো হতো, বা একটু মা আসলে ভালো হতো। আমার ক্ষেত্রেও মা অনেকবারই আসে বা অনেক সময়ই মা এসে সেই জায়গাটা আর কি আমাকে দেয়। কিন্তু সবসময় চট করে মাকে আমিও ডাকি না, যখন আর কি একদম না পারা হয়ে যায় তখনই হয়তো মাকে আসতে বলা হয়। কিন্তু আমার হাজব্যান্ড মোটামুটি বেসিকগুলো আর কি আমাকে প্রচুর মেন্টালি বলো ফিজিক্যালি বলো প্রচুর আর কি আমাকে সাপোর্ট দেয়। তো একটা দেখবে মেয়েদের যখন শরীর খারাপ হয় তখন সবসময় খারাপ চিন্তাটাই মাথার মধ্যে হতে থাকে। আর যখন অস্বাভাবিক একটা কোনো দিক থেকে কষ্ট হয় তখন মনে হয় আমার বোধহয় খারাপ কিছুই হয়ে গেছে, আর হয়তো আমি সেরে উঠতে পারবো না। তো সেই জায়গার থেকে আমি এতটা মেন্টালি ব্যাকআপ পাই আমার হাজব্যান্ডের থেকে, মানে আমার মনে হয় যে না এটা তো কিছুই না, তুচ্ছ জিনিস মাত্র, এটা আর কি যতক্ষণ না আমি ভাববো ততক্ষণ পর্যন্ত ও কিন্তু আমাকে মোটিভেট করতে থাকে, বা রান্নার দিকই বলো ছেলের দিকই বলো সমস্ত দিকটা আর কি ও কিন্তু অনেকটাই দেখে নেয়।
হ্যালো বন্ধুরা, এখন রাত্রেবেলা, এই তো শোয়ার টাইম হয়ে গেছে। আমি যতক্ষণ পর্যন্ত তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি আমি ভাবতে পারিনি যে আমার জ্বর চলে আসবে। তো শরীর প্রচণ্ড খারাপ, মানে গলার থেকে তো কথা বেরোচ্ছে না, এত ঠান্ডা লেগে গেল হঠাৎ করে, কেন কিছু থেকে অ্যালার্জি হলো নাকি বুঝতে পারছি না। তো নাক টাক পুরো বন্ধ হয়ে গেছে একদম।
আর ডাক্তার দেখাতে গেছিলাম, একটু সমস্যা হচ্ছিলো, অন্য সমস্যা, তো সেখানে গিয়ে দেখছি আবার ঠান্ডারও সমস্যা। যাই হোক, ওষুধ নিয়ে এসেছি। আর আমি তো নর্মালি হোমিওপ্যাথিটাই খাই, তো প্রথমে আর কি ওটা খেয়ে দেখি, যদি না সারে তখন আবার অ্যালোপ্যাথিতে যাই আর কি। তো এখন শুয়ে পড়বো, কালকে সকালে আবার তোমাদের সাথে ভিডিওটা আমি কন্টিনিউ করব, কারণ শরীর দিচ্ছে না একদম। তো কোনো ক্রমে খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুয়ে নিয়ে আর হচ্ছে এই রাত্রে যা কাজকর্ম থাকে সেগুলো সেরে সুরে নিয়ে আর কি, ব্যাস এরপরে শুয়ে পড়বো। তো চলো কাল সকালে উঠে আবার দেখা হচ্ছে। এখনের মতো গুড নাইট।
গুড মর্নিং বন্ধুরা, নেক্সট ডে সকালবেলা এটা মৌরি আর মিছরি ভিজানো জল নিয়ে নিয়েছি। জলটা একটু কম হয়ে গেছিলো, আসলে এক গ্লাসই দিয়েছিলাম, তো দুজনে এখানে ভাগ করে নিয়েছি আর কি। তো এটা এখন সকালে খাবো, কারণ ডাক্তার খেতে বলেছে এটা আমাকে, তো তার জন্যই। তারপরে আর কি শরীরটাকে যতটা ঠান্ডা রাখা যায় ঠান্ডা ঠান্ডা খাবারই আর কি খেতে হবে। এদিকে সকালেই ওর বাবা আর সৃজনকে নিয়ে একটুখানি জিকে বইটা নিয়ে বসেছিল। আজকে আবার সৃজনের জিকে ওরাল রয়েছে। শরীরটা প্রচণ্ড খারাপ, হয়তো এক্সাম না থাকলে আমি আজ ওকে স্কুলটা অফ করতাম, কিন্তু যেহেতু এক্সাম রয়েছে তো তাই ওকে স্কুলে পাঠাতে হবে। তবে একদিক থেকে ভালো হয়েছে, আমিও আজকে ডক্টরের কাছে যাব একটু। কালকে তো হোমিওপ্যাথি দেখিয়ে এসেছি, কিন্তু হোমিওপ্যাথিতে আমার কমেনি, আর আমি প্রচণ্ড ভয়ে আছি যে কি হয়েছে কি না। একবার জাস্ট অ্যালোপ্যাথি কনসাল্ট আমাকে করতে হবে, আর যদি কিছু আর কি টেস্ট বা এই সমস্ত দেয় সেগুলোও আর কি করতে হবে। তো যা ভাবা তাই কাজ, আমি সকাল থেকে এগুলোই ভাবছিলাম। আর ডাক্তারবাবুর কাছে যাওয়ার পরেও সেই আর কি সেম কথাই আমাকে বলল যে হ্যাঁ কিছু টেস্ট করতে হবে, তো এর জন্যই আর কি। আর এক একবার করে না মাঝে মধ্যে টেস্টগুলো করানো প্রয়োজন, কারণ আমাদের যার শরীরে এক একবার অনিয়ম হয় আর সেই অনিয়মের থেকে নানান রকমের সমস্যার সৃষ্টি হয়। তো আজকে ছেলেকে বললাম যে বাবা আজকে হালকা পাতলা কিছু একটা টিফিন করে দিচ্ছি, ওইদিকে আর কি অমলেট বসিয়েছি পেঁয়াজ ক্যাপসিকাম দিয়ে, আর এদিকে ব্রেডটাকে না আমি একটু বাটার আর একটু জ্যাম দিয়ে রেডি করে দিচ্ছি। এই ব্রেকফাস্টটা ও খেয়েছিল বন্দে ভারতে, তো তখনই আমাকে বলেছিল মা মাঝে মধ্যে না আমাকে টিফিনে এটা দিও। তো সেই থেকে আর কি মানে সুযোগ খুঁজছিলাম, হয়তো কোনো দিন আমি টিফিন বানাতে পারলাম না, তো সেই ক্ষেত্রে এটা কিন্তু আমি ওকে দিতে পারবো। যাই হোক, ছেলে খুব ভালো খেয়েছে। আর এখন আর কি বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট করতে সাহস করি আর কি, যে না এইটা একটু ট্রাই করে দেখি ছেলে এটা খাবে বা ছেলে এটা ভালোবাসবে কি না, একবার ফার্স্ট টাইম তো আমি একটু ট্রাই করে দেখি। তো যাই হোক, এটা বেশ ভালো খেয়েছে। প্রথমেই আর কি ওই বাটারটা আমি জাস্ট দিয়ে দিলাম, নর্মালি ব্রেডটা সেঁকে নিয়ে তারপরে এদিকে কিন্তু জ্যামটাকেও লাগিয়ে দিলাম। তো এই দুটো একসাথে মিক্সড করে দিলে দেখেছি খায়, আর যদি শুধু জ্যাম দিয়ে সৃজনকে কিছু দেওয়া হয় তাহলে কিন্তু খেতে চাইবে না। তো এরকম কিন্তু আমি ছোটোবেলায় প্রচুর টিফিন নিয়ে গেছি, জ্যাম পাউরুটি, তারপরে ঘি দিয়ে বাটার দিয়ে, এগুলো আমি প্রচুর নিয়ে গেছি আর কি। আমার খুব ফেভারিট ব্রেডটা বরাবরই আমি পছন্দ করি। আর এখানে হচ্ছে অমলেটটাকে আমি 4 টুকরো করে আরও একদিকে দিয়ে দিলাম। তো আজকে টিফিনটা একটু তাড়াতাড়িও আমার হয়ে গেল, মানে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছিল তো তার জন্যই।
মা যখন হয়েছি তখন সব সময় ঘুম চোখ খোলার থেকে রাত্রে শোয়া পর্যন্ত শুধুমাত্র সন্তানের কথা ভেবেই আমাদের দিন কিন্তু কেটে যায়। আর আজকে স্মল টিফিনে ওকে লিটিল হার্টস বিস্কুটটা দিয়েছিলাম। মাঝে মধ্যে যখন ওর ইচ্ছে করে তখন এই বিস্কিট বলো বা চিপস এগুলো ওকে দেওয়া হয়। আর সৃজন খুব একটা ফাস্ট ফুড খায় না, মানে ওকে দিই না, আর ও অতটা পছন্দও করে না। একটু ঘরোয়া খাবার বানিয়ে দাও, একটু মোমো, একটু দই বড়া, এগুলোই ও পছন্দ করে বা এগুলোই ওর পছন্দের খাবার বলতে পারো। তারপর যখন থেকে ক্রিকেট প্র্যাকটিস করে আর ও জানে যে একটা হেলদি ডায়েটের মধ্যে থাকলে হয়তো ও ইন ফিউচার ক্রিকেটার হতে পারবে, তখন থেকে কিন্তু ও ভীষণ বোঝে এই ব্যাপারগুলো। তো এইদিকে ওর বাবা ওকে মোটামুটি রেডিটা করিয়ে দিয়েছে, আমি জাস্ট টাই আর আই কার্ডটা পরিয়ে দেবো। আর শরীরে একটা অস্বস্তি হলে না সবসময় একটা খিটখিটে মেজাজ হয়ে যাবে, দেখবে প্রচণ্ড পরিমাণে মুড সুইং হয়, কিছুই ভালো লাগে না। আর আমি যতই বুঝতে পারি যে আমার ছেলের এখানে দোষ নেই বা কিছু না, তবুও হয়তো কখনো ওকে বকে ফেলছি, আর ওর বাবার সাথেও আর কি হয়ে যাচ্ছে হয়তো একটুখানি কথা কাটাকাটি। তবে আমার হাজব্যান্ড চুপচাপ শুনে নেয়, মানে ও বুঝে যায় যে না, এই টাইমে ওর হয়তো শরীরটা খুব খারাপ লাগছে। তো এইটুকুনি তো আমরা মেয়েরা চাই যে দিন শেষে আমাদেরকে কেউ বুঝুক, যে আমরা যে এতটা পরিশ্রম করছি তার পিছনে যথেষ্ট আর কি তাদের সাপোর্ট তো থাকেই, কিন্তু তারপরও গিয়ে সারাদিনের শেষে আমরা একটুখানি মেন্টাল পিস যেন পাই। তো এই দিক থেকে বলতে পারো আমি ভীষণ লাকি, আর আমার মনে হয় মেয়েদের এই লাকিটা। তো এই তো এরপরে আর কি ফিরে এসে আমরা এখন একটুখানি ব্রেড আর চা খেয়ে নেব। আর ব্রেড আর চাটা খাওয়ার পরেই আর কি ডক্টরের কাছে যাব। আমি তো সেই না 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 করছি যে না যাব না, কিছুতেই আমার একদম ইচ্ছে করছে না, ভালো লাগছে না। মানে আসলে না আমার খুব ভয় পাই যে কোথা থেকে কি হয়ে যাবে, কি না কি বলবে ডক্টর, এই নিয়ে আর কি আমি একটু চিন্তায় থাকি। তবুও কিছু করার নেই, শরীরের কাছে বলছি যে সবটাই হার মেনে যায়। তো এখানে আচারগুলো একটুখানি রোদে দিয়ে দিচ্ছি। আর আমার এখানে রোদ বলতে ওই 9টা টু 11টা, 11টার পরে আর এখানে কোনো রকম কোনো রোদ থাকে না। তো এইটুকু টাইমের মধ্যেই আর কি আমাকে আচারগুলো রোদে দিতে হবে। তো দিয়ে দিলাম। আর এদিকে আমসত্ত্বগুলো প্রায় রেডি হয়ে গেছে। আমসত্ত্বগুলো দারুণ হয়েছে খেতে জানো। আর এখানে আমশিগুলোও দিয়ে দিয়েছি, মানে যেগুলো আর কি ওই বর্ষাকালে খাবো করে রেখেছি। তবে এগুলোতে না নুন না দিলেই বোধহয় বেশি ভালো হতো। আমি বুঝতে পারছি না এটা টিকবে কি না, কারণ একটু কালো কালো আর কি ছাতার মতো কিন্তু পড়েছে দেখছি।
বাপরে, শরীরটা কি খারাপ লাগছে।
মানে মনে হচ্ছে যে বিছানায় বডিটা ফেলে দিই আর কি, কিন্তু কিছু করার নেই, আজকে তো সেটা চলবে না। তো এখনও রান্নাবান্না শেষ হয়নি, অনেকগুলো পদে রান্না চলছে। বাপরে, মেশিনটার কি শব্দ, বাবা, অ্যাকোয়াগার্ডের মেশিনটার প্রচণ্ড শব্দ। আর একটা লাস্ট মেনু বাকি আছে। আমার বর প্রথমে ভেবেছিল আমি রান্নাবান্না আজ করতে পারবো না, দিয়ে ভাত বসিয়েছিল, ভাতের সাথে আলু মাখা দিয়েছিল। তো এই যে আলুটাকে আমি এখন এখানে নিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি, আদা গ্রেট করা, নুন, সামান্য একটু গোটা জিরে, একটু ওই চিলি ফ্লেক্স, কাসুরি মেথি আর সাথে ধনে গুঁড়ো। এই সমস্ত কিছু দেখুন আলুটাকে মেখে একটা বড়া ভাজবো, হেভি লাগে খেতে, গরম ভাতে দারুণ লাগে। এখন ওর জন্য দুটো ভেজে দেবো, আর আমাদেরগুলো গরম গরম যখন খাবো আর কি ভাত তখনই ভাজবো, তাহলে খেতে বেশি ভালো লাগবে এই আর কি। তো চলো কমপ্লিট করে নিই, রান্নাঘরের অবস্থাটা একবার দেখাই তোমাদেরকে। সবসময় তো টিপটপ ফিটফাটটাই দেখাই, তো চলো একবার। এখানে তো বাসন পড়ে আছে, এই তো গ্যাসের কন্ডিশন, এই জায়গাটা পুরো ওলঢাল হয়ে আছে একদম। যেহেতু রান্নাঘরটা খুব ছোট না, এর জন্য প্রবলেম হয়। আর এই যে এখানে দুধ গরম করেছিলাম সেটা আছে, এই সমস্ত আর কি রয়েছে। আর তাড়াহুড়োই রান্না করছি তো, তারপরে এই যে নিচে খোসা টোসাগুলো রয়েছে, এইদিকে ফল রয়েছে, ফলটাকে জায়গায় রাখা হয়নি। আর এই কর্নারটা ঠিক এই রকম হয়ে আছে। এরপরে গোছানোর পরে তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, সবসময় টিপটাপ ফিটফাট আর কি দেখায়। আর সিঁদুরটা গলছে, দেখো কীরকম লাগছে। তো চলো টাটা, দেখা হচ্ছে একটু পরে, আমি বড়াটাকে ভেজে নিই। স্কুল থেকে ফিরে গেছে, ও খাচ্ছে লস্যি, আর আমি একটু চা নিয়েছি। গলার অবস্থা খুব খারাপ, মানে বুকের মধ্যে সর্দি বসে গেছে মনে হচ্ছে, এরকম কন্ডিশন। তো ওর জন্য একটুখানি চা খাবো যেন একটু রিলিফ পাই, দিয়ে স্নান টান করবো। এখন আর আমি ওয়েটের কথা একদমই ভাবছি না, শুধু শরীরটাকে সারানোর কথাই ভাবছি। কি যে হলো এখানটায় বুঝতে পারছি না, দাগ হয়ে গেছে একটা। তো চলো চাটা খেয়ে নিই, দিয়ে স্নান করব। স্নান টান করে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর সৃজন এখন একটুখানি খেলা দেখবে টিভিতে, ও সারাক্ষণ ওর পুরোনো ম্যাচগুলো চলতে থাকে ইউটিউবে, তারপর বিভিন্ন চ্যানেলে, এই সমস্ত আর কি। চলো টাটা।
তো এই তো রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। চলো তবে আজকে রান্নাগুলো তোমাদের সাথে এক ঝলক শেয়ার করে আজকের ভিডিওটা শেষ করব। তো এখানে আজকে করেছি হচ্ছে আম পোস্ত। আম পোস্ত ভীষণ ফেভারিট আমাদের সবার, তবে প্রতিদিন খাওয়াটা শরীরের পক্ষে ভালো না, তাই আর কি আজকে করলাম অনেক দিন পর। একটু পাট শাক করেছিলাম রসুন ফোড়ন দিয়ে, আলুর বড়াগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো তো রয়েছে, সাথে ভাত। এই শরীর খারাপে কম করব কম করব করে কত রান্না দেখো। এখানে রয়েছে মাগুর মাছের ঝোল পেঁপে আলু দিয়ে। তবে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি, আর তোমাদের সাথে দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তবে আজকের মতো এখানেই বিদায় নিলাম। Tata, bye bye, good night. সবাই ভালো থেকো।